এক পিস 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ব্লেন্ডার 700 টাকা,
নিলে এগুলো 2000 টাকা করে।
2000 টাকা করে ওভেন।
হ্যাঁ, 2000 টাকা। এগুলো নিলে 600 টাকা করে।
আচ্ছা, 600 টাকা। ইয়ার আচ্ছা, তেল ছাড়া রান্না।
তেল ছাড়া রান্না করবে। হ্যাঁ, এটা হচ্ছে মাল্টি কুকার এটা।
ও, এটা তো এটা কি মার্কেটের মাল নাকি?
হ্যাঁ,
একদম এটা জাহাজের মাল না?
না না, নতুন জাহাজের মাল।
এটা কত টাকা?
এটা 1000 টাকা।
এখানে তো গ্যাসের চুলা ভাই, গ্যাসের চুলা তো অনেক কুজো।
হ্যাঁ হ্যাঁ
এটা তো একদম গ্লাসের মনে হয় না,
হ্যাঁ হ্যাঁ, এটা গামবুট এটা।
কামবোর্ড গুলা না?
হুম হুম, হ্যাঁ, যাদের মানে ওয়েস্টেজ পেপার আছে এগুলো কেটে অনেকগুলো অনেক সময় ব্যবহার করতে।
পেপার কাটার মেশিন তো জাহাজের এত ক্লিন,
হ্যাঁ হ্যাঁ, জাহাজের। এটা আছে গাছ কাটার, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমার্শিয়াল বার্নার।
গাছ কাটা না, চুলার বান্নার। হুম হুম,
এগুলো নিলে 3000 টাকা। আমার ডিল।
হ্যাঁ হ্যাঁ, মাটিল
হ্যাঁ, এগুলো নিলে আপনার এগুলা নিলে পার পিস 1000 টাকা করে এগুলো।
1000 করে। আর লাইটার।
আবার বাড়ানি কমানি আছে এদিকে, এই বাড়বে।
ও, জুসারটা
এটা পড়বে 1500 টাকা 200।
1500 টাকা। এই
প্যানাসনিক আছে, ওয়ার্লপুল আছে, তারপরে ওয়ার্লপুল আরেকটা আছে।
হুম
আর এটা আছে 8 লিটার, এটা পড়বে 3.5।
হুম হুম স্যার।
ছোটো এটা পড়বে 1000 টাকা। জুসার কমার্শিয়াল, এটা 2 লিটারের বোতল আছে, যে নেবে স্ক্রিনশট মারে দিলে এগুলা 3500 টাকা করে।
হুম, আচ্ছা, রেট কেমন এলজি? এক পিস 3500 টাকা।
হ্যাঁ, এগুলা এটা পড়বে 1200, আর বড়টা নিলে 1400 টাকা।
হুম হুম,
এগুলো দেখে
হ্যাঁ, তো এটা কত লিটার হবে? 8-10 লিটার হবে।
কেটলি আছে 4 লিটারের কাটার।
হুম হুম, আচ্ছা, টিন কাটার এটা।
হ্যাঁ হ্যাঁ, এদিকে হচ্ছে এগুলো ডাইস ব্লেডের ফিলিপসের 1800 ওয়াটের এটা।
ও আচ্ছা, 1800 ওয়াট, ফিলিপস কোম্পানির না, কোরিয়ান মাল না?
এটা কোরিয়ান মাল এটা।
এক পিছনে তো একদম ক্লিন আছে, মেড ইন কোরিয়া লেখা আছে কি?
হ্যাঁ হ্যাঁ, এনে ডিমার ডিমার এগুলো স্টিলের কোনতে এগুলা।
আচ্ছা আচ্ছা, খুন্তি চামচগুলা।
হ্যাঁ হ্যাঁ, ওয়েট আছে এগুলা। এটা
ও, এটা একদম স্পেয়ার না? ও, এগুলো তো একদম গোল্ডেন কালার ভাই।
হ্যাঁ, ছোট।
ছোট ভ্যাকুয়াম ক্লিনার, অরিজিনাল জাহাজের।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল জাহাজের ফিনিক্সের।
ও রে,
এটা 1800 টাকা এটা। হ্যাঁ, গ্রিল করতে পারবে খাবারটা।
এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো
হে গাইস, আসসালামু আলাইকুম। গোল্ডেন বাড়ির চ্যানেল পক্ষ থেকে আমি মাহমুদুল ইসলাম সাইমন বলছি। আজকের একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে আমি আপনাদের দেখাবো তৌহিদ ভাইয়ের দোকানের বেশ কিছু ইলেকট্রনিকমালামাল এবং অন্যান্য খুঁটিনাটি জিনিসপত্রের দরদাম। সো আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর কথা না বলে চলুন মূল ভিডিওতে।
এগুলা কি ভাই?
এগুলা গ্রিলের তাওয়া এগুলা।
গ্রিলের তাওয়া না?
গ্যাস দিয়ে চলে যায়, গ্যা করতে পারে, তা গ্রিল করতে পারবে খাবারটা।
এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কয় পিস আছে আপনার কাছে?
এগুলা 4 পিস আছে।
4 পিস না? এগুলার রেট কেমন পড়বে?
এগুলা 700 টাকা করে।
এগুলা মেড কোথাকার?
মেড কোরিয়া।
কোরিয়ান না? কত টাকা পড়বে এক পিস?
700।
700 টাকা করে না? আর এটা কি? এটা
আমার একটা জাপানি কেটলি আছে,
জাপানি কেটলি না?
এটা নিলে 500 টাকা, স্টিলের।
শুধু 500 টাকা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি ইলেকট্রিক নাকি নন ইলেকট্রিক?
অনেক
আচ্ছা, নন ইলেকট্রিক 500 টাকা না?
হ্যাঁ
এটা কি ভাই? এটা গ্রিলের।
হ্যাঁ, এটা ফ্রাই প্যান তাওয়া ইলেকট্রিকের।
আচ্ছা, রান্নার কাজে ইউজ করতে পারবে।
এটা মানে গ্যাপ করে না এটা। হ্যাঁ হ্যাঁ,
এটা কত টাকা দাম?
এটা 700 টাকা।
700 টাকা। কিন্তু একটা অনেক বড় হাঁড়ি দেখতেছি, এটা কিসের? স্টিলের?
এটা স্টিলের। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। ওরে, এটা তো একদম ফ্রেশ। এটা রেট কেমন?
এটা 1800 টাকা এটা দাম।
এক পিস 1800 টাকা না?
হুম,
তারপর এটা কি? এটা ইনটেক প্যাকেট,
এটা হচ্ছে ইনটেক বেকিং কিনে না ছোটো।
ছোট ভ্যাকুয়াম ক্লিনার, অরিজিনাল জাহাজের।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল জাহাজের ফিনিক্সের।
ও রে, এটা 220 ভোল্টের না?
হ্যাঁ, 220 400 ওয়াটের।
400 ওয়াট। এটা কত টাকা?
এটা নিলে
সুন্দর আছে। ডলফিন কত টাকা?
2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, সব আছে এগুলো।
আচ্ছা, সব আছে এখানে, পার্টস সব আছে। 2000 টাকা, 2000 টাকা না?
নতুন একদম ব্যবহার হয়নি একদম। হুম, তারপরে তাওয়াগুলো আছে, এগুলো বলছি 700 টাকা করে।
700 টাকা। ওইগুলো আর কি, এগুলো 700 টাকা করে।
হুম হুম, 700 টাকা।
এখানে তো গ্যাসের চুলা ভাই, গ্যাসের চুলা তো অনেক কুজো।
হ্যাঁ হ্যাঁ
এটা তো একদম গ্লাসের মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, গ্লাসের।
ও রে, এখানে দুই পিস আছে, জাপান ফিজিও না?
লেখা আছে জাপান পিজে লেখা আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন রেট
এটা পড়বে 3500 টাকা।
এক পিস?
হ্যাঁ হ্যাঁ, এক পিস, দুই পিস আছে।
আপনার কাছে কয় পিস আছে এগুলা? শুধু দুই পিস আছে, 3.5 করে।
হ্যাঁ হ্যাঁ, 3.5।
আর এগুলো কিসের লাইট ভাই এত সুন্দর?
এগুলো পিতলের ল্যাম্প, বেসিনের ল্যাম্প এগুলো।
বেসিনের ল্যাম্প না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো কি পিতল কালার লাগতেছে, পিতলের নাকি?
হ্যাঁ, পিতলের এগুলো।
এগুলা দেখতে তো সুন্দর লাগছে, একটা বার করে দেখান দেখি কেমন, কাস্টমার কি বলে। ও, ওরা তো একদম গোল্ডেন কালার ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটার রেট কেমন? খুব সুন্দর।
এটা হচ্ছে 1200 টাকা এটা।
এক পিস 1200 না?
হ্যাঁ, 1200।
আচ্ছা, অনেক আছে এর কাছে।
হ্যাঁ, অনেক আছে, নিতে পারবো। তারপরে এদিকে হ্যাঁ ডিপ ফ্রাই আছে 3 লিটার।
ও, ডিপ ফায়ার একটা আছে, 3 লিটারের ডিপ ফায়ার। এটা তো একদম ইনটেক ভাই,
হ্যাঁ হ্যাঁ,
একদম ফ্রেশ।
সিলভার পেস্টের
ও, এটা একদম স্পেয়ার না, ব্যবহার হয় না।
স্পেয়ার ব্যবহার হয়নি।
এটার দাম কেমন পড়বে? 220 ভোল্টের নাকি?
হ্যাঁ, 220। এটার দাম পড়বে 4000 টাকা।
আচ্ছা, 4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি? এটা এটা এটা
এটা হচ্ছে মাল্টি কুকার এটা।
ও, এটা মাল্টিকো।
হুম,
এটা তো, এটা কি মার্কেটের মাল নাকি? একদম এটা জাহাজের মাল না?
না না, নতুন জাহাজের মাল। হ্যাঁ
এখানে একদম ডিসপ্লে শো করবে এরকম একটা ব্যাপার।
হ্যাঁ
220 ভোল্ট।
হ্যাঁ, 220।
এটা রেট কেমন?
এটা নিলে 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ, আর একটা আছে রুম হিটার।
আচ্ছা,
এইটা হচ্ছে আপনার মেড ইন জার্মান এটা।
মেড ইন জার্মানি।
হুম, এটার দাম পড়বে 1000 টাকা।
1000 টাকা রুম হিটার।
হ্যাঁ হ্যাঁ, আপনার আরেকটা আছে ডিপ ফ্রাই, এটা 6 লিটারের।
আচ্ছা, ওইটা কত লিটার ছিল?
ওইটা ছোটো 3 লিটার।
আচ্ছা, এটা 3 লিটার, এটা 6 লিটার না?
হ্যাঁ হ্যাঁ, 6 লিটার।
হুম হুম। এটা কত? এটা 220 ভোল্ট।
হ্যাঁ, 220।
কত টাকা?
এটার দাম পড়বে এই 5500 টাকা।
একটু ডিসকাউন্ট করে দিয়েন ভাই কেউ নিলে।
আচ্ছা, অসুবিধা নেই, ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, ছোট ছোট রাইস কুকার, যারা 3-4 জনের ফ্যামিলি আছে এরা নিতে পারবে।
তারপর রাইস কুকার আছে। হ্যাঁ হ্যাঁ, 1.8 এটা।
বেশ আছে দেখতেছি, আপনার মতো লালা না।
ফ্রেশ আছে।
এটা পাতিল একটু গিয়েছে।
আচ্ছা, ইউজ হয়েছে আর কি, জাহাজের মাল যেহেতু।
হ্যাঁ হ্যাঁ, এটা 1000 টাকা।
এটা কত টাকা? 1000। আচ্ছা,
তারপরে
এখানে কিছু ইনটেক ইনটেক চামচ দেখতেছি ভাই, এগুলো কি?
এগুলো স্টিলের খুন্তি এগুলা।
আচ্ছা, খুন্তি চামচগুলা
হ্যাঁ হ্যাঁ, ওয়েট আছে এগুলা।
ওয়েট আছে এমনি, আমি একটু দূরে দেখি। হ্যাঁ হ্যাঁ, ওয়েট আছে। এগুলো কত পড়বে?
এগুলা 350 টাকা করে।
এক পিস 350 করে না?
হ্যাঁ, আবার এর মধ্যে একটা আছে ডিমার, একটা আছে
এটা কি কি?
ডিমার, ডিমার টেবিল ল্যাম্প এটা।
আচ্ছা, ডিমার লাইট। আচ্ছা, এটা তো আনকমন।
হ্যাঁ, 12।
ও সুন্দর আছে। এই লাইটটা কত? টেবিল লাইটটা
এর দাম পড়বে 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে এই লাল এই মালগুলা কি ভাই? এগুলো আমি আগের টেন্ডারে দেখাইছিলাম অনেক।
এটা হচ্ছে আপনার ইলেকট্রিক ফ্রাই প্যান এটা।
এগুলা আচ্ছা, এগুলা তো ফ্লাগ থাকে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লাগ আছে।
আচ্ছা,
এটা হচ্ছে মেগা কোরিয়ান মাল এটা।
কোরিয়ান মাল না? এক পিছনে তো একদম ক্লিন আছে, মেড ইন কোরিয়া লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে হ্যাঁ,
এগুলার রেট কেমন পড়বে?
এগুলো 2500 টাকা।
কেন ওর কাছে 2-3 পিস আছে।
3 পিস আছে। বড়টা নিলে ডাংনা সরে নিলে আপনার 2500 টাকা।
অর্থাৎ এটা ডাকনা ছাড়া নিলে 2500 টাকা, আর ডাকনা সহ যদি দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে 3500 টাকা।
আচ্ছা, এটা গ্রিল।
তারপরে এদিকে
তারপর এগুলো নতুন কালেকশন। আর আমার আগের টেন্ডারে দেখছেন এই ভ্যাকুয়াম মেশিন ও নিছিল, আমি বলে দিছিলাম। এটা ফিলিপস।
ফিলিপসের 1800 ওয়াটের এটা।
আচ্ছা, 1800 ওয়াট ফিলিপস কোম্পানির না, একদম ক্লিন। এটা কত দিয়ে?
এটা কোরিয়ার কোম্পানি আবার।
কোরিয়ান।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কোরিয়ান 220 ভোল্টের।
হ্যাঁ, 220 লেখা আছে।
আচ্ছা আচ্ছা, 220 লেখা আছে। এটার রেট কেমন পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে 5000 টাকা।
5 টাইপ সহ দিয়ে দিবেন না?
হ্যাঁ, 5 সব আছে এগুলো।
আর একটা এটা কি? এটাও তো সেম কোম্পানি,
সেম কোম্পানি ফিলিপসের 1000 ওয়াটের এটা।
ব্র্যান্ডের মাল আছে,
হ্যাঁ হ্যাঁ, এটাও কোরিয়ান ব্র্যান্ডের মাল ফিলিপস।
কোরিয়ান ব্র্যান্ডের মাল।
হ্যাঁ হ্যাঁ, 220।
220 ভোল্ট,
এটা নিলে 2500 টাকা।
2500। অর্থাৎ এটা 5000, এটা 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আরেকটা আছে।
হুম হুম। এটা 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 এটাও তো ভ্যাকুয়াম মেশিন।
হ্যাঁ হ্যাঁ, এটা চালাই দেখি একটু।
আচ্ছা, একটু চালাই দেখান।
এটা সিস্টেম আছে, এটা বাতি আছে সিস্টেম, আবার বাড়ানি কমানি আছে এদিকে, সে বাড়বে।
ও আচ্ছা, এটার লাইট আছে। ও, এটা তো ডিজিটাল, ডিজিটাল সিস্টেম ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটার কি 5 টাইপ সব ক্লিয়ার আছে?
হ্যাঁ, সব ক্লিয়ার আছে।
ও, এটা রেট কেমন পড়বে ভাই?
এর দাম পড়বে 3500 টাকা।
3500। আচ্ছা, কেনে
তারপরে এদিকে 100 প্লাস আছে একটা।
110 ফ্লাক্স।
হ্যাঁ হ্যাঁ, এটাও কোরিয়ান, এটা ভিতর ফ্রেশ আছে।
এটা কেমন? ফ্রেশ না? ফ্রেশ আছে, এমনি ক্লিন আছে। এটার রেট কেমন পড়বে?
এটার দাম 1000 টাকা।
1000। এগুলো কি ভাই? এগুলো তো আগে দেখি নাই।
এগুলো এগুলো টিন কাটার।
টিন কাটার এটা?
হ্যাঁ হ্যাঁ, এদিকে হচ্ছে এগুলো ডাইস প্লেটের।
ও আচ্ছা, এটা তো আনকমন একদম।
হ্যাঁ, ওয়েট আছে এটা,
ওয়েট আছে না? ও আছে ওজন।
ওয়েট আছে।
এগুলো কয় পিস আছে আপনার কাছে?
এগুলা 3 পিস আছে আমার থেকে।
রেট কমাই টমাই দেন এগুলা।
এগুলা নিলে 1800 টাকা করে।
1800 করে পার পিস।
তারপরে মিয়াকো কেটলি আছে 4 লিটারের,
একটা কে। হুম হুম। আচ্ছা, 4 লিটারের কেতলি। এগুলার রেট কেমন?
এগুলা 1500 টাকা
এক পিস 1500 করে। আচ্ছা, এইখানে তো ইনটেক ইনটেক কিছু ট্রে দেখতেছি ভাইয়া, এগুলো কিসের?
মিয়াকো কোম্পানি।
এগুলো জাহাজের?
হ্যাঁ হ্যাঁ,
এত ক্লিন।
ইনটেক এগুলো।
304 দেখতেছি। আচ্ছা,
এগুলো নিলে এই আপনার ওজন হচ্ছে 520 গ্রাম।
একটা 520 গ্রাম। আচ্ছা,
হ্যাঁ, এগুলো কেজি হিসেবে নিলে আপনার 700 টাকা।
700 করে কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলা
এগুলো সসপ্যান আছে ছোটো।
ছোট সসপ্যান,
হ্যাঁ, আপনার মার্বেল কোটিংয়ের।
মার্বেল পুটিং এর না? এগুলার রেট কেমন পড়বে ভাই? এটা ছোট মিডিয়াম সাইজ আছে, 800 টাকা।
হ্যাঁ, এগুলো নিয়ে 800 টাকা।
আর এখানে এগুলো এগুলো
এগুলা এটা পড়বে 1200, আর বড়টা নিলে 1400 টাকা।
হুম হুম এটা 1200 আর এটা 1400।
হ্যাঁ, 1400।
আর মাঝখানেরটা?
এটাও 1200 টাকা।
আচ্ছা,
তারপরে একটা আছে গাছের আপনার মশলা টসলা দোকানের জন্য, এটা নিলে 600 টাকা এটা নিলে।
এটা তো হোম দি। হুম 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 600 টাকা না?
আর ওভেনের প্লেট আছে।
ওভেনের প্লেট ওর কাছে তো অনেক আছে, স্পেয়ার স্পেয়ার
হ্যাঁ, অনেক আছে, স্পেয়ার আছে, নিলে 500 টাকা করে।
500 টাকা করে এক পিস।
হ্যাঁ, তারপরে ইয়ে আছে প্রেসার কুকার।
এটা কি? ও প্রেসার কুকার। এটা কি এত বড় প্রেসার কুকার?
হ্যাঁ, ডবল পার্ট, স্টিলের ডবল পার্ট এটা।
ও ডাবল লেয়ারের, এটা তো একদম ফ্রেশ।
এটা খুলে দেখে
এটা কত লিটার হবে? 8-10 লিটার হবে?
না, 7 লিটার
7 লিটার। এটার উপরে নবটা কি পান নাই নাকি আছে?
আছে, আছে এটা দেওয়া যাবে।
আছে। এটা রেট কেমন পড়বে?
এটার দাম হলো 3000 টাকা।
3000 টাকা এক পিস।
হ্যাঁ হ্যাঁ, 3000।
আচ্ছা, এর কাছে অনেক পুরাতন টিভি দেখতে পাচ্ছেন, অনেক পুরাতন আগে এলজি বক্স টিভি।
হ্যাঁ, এগুলা 3500 টাকা করে।
এগুলার রেট কেমন? এলজি এক পিস 3500 টাকা।
হ্যাঁ, এলজি আছে, সোনি আছে,
সোনি, এটা এলজি, এটা সোনি, এগুলো 3.5 করে না?
আরেকটা আছে রুম হিটার। এটা
এটা রুম হিটার শীতকালের, এটা কত টাকা?
এটা এটা 3500 টাকা। এটা বড়।
3500। আর কিছু প্রিন্টার মনিটর।
হ্যাঁ, প্রিন্টার আছে, যে নেবে স্ক্রিনশট মারে দিলে আমি গিয়া করে দিব, চালাই দেখা দিব, আর একটা বলে দিব।
আচ্ছা, এটা তো একটা ব্লেন্ডার জুসার।
আটা জুসার কমার্শিয়াল, এটা 2 লিটারের 3200 ওয়াটের, এটার দাম পড়বে 4500 টাকা।
আচ্ছা, আর কিছু এখানে ওভেন দেখতেছি, অনেক ভালো ভালো ওভেন, অনেক
প্যানাসনিক আছে, ওয়ার্লপুল আছে, তারপরে ওয়ার্লপুল আরেকটা আছে,
ওভেন দেখ। এটা ওয়েট ফুল, এটা ওয়েট ফুল,
তারপরে মিডিয়া আছে এটা।
এটা মিডিয়া না?
হ্যাঁ,
এগুলা রেট কেমন ভাই? এগুলা এক পিস 4000 টাকা করে।
এগুলা 4000 টাকা করে। হ্যাঁ, আর এগুলো হচ্ছে 5.5 করে।
এটা কি মাইক্রো গ্রিল একসাথে আছে?
না, এটা শুধু মাইক্রো ওভেন, আর এটা হচ্ছে মাইক্রো গ্রিল, এটা হচ্ছে স্টিলের।
আচ্ছা, এগুলো শুধু মাইক্রো না? আচ্ছা, এটা পুরো বডি স্টিলের না?
হ্যাঁ হ্যাঁ
ও, এটা তো ডিসপ্লেও আছে।
হ্যাঁ, ডিসপ্লে।
এটা মাইক্রো গ্রিল, এটা কত দাম?
এটার দাম পড়বে 5500 টাকা।
5.5। আর এটার
প্যানাসনিক এটা 6000 টাকা।
প্যানাসোনিক 6000 টাকা।
হুম হুম, আচ্ছা।
হইছে।
তারপরে এদিকে গ্যাসের রাইস কুকার, এগুলো পড়বে 1000 টাকা করে।
ও রাইস কুকার 1000। এটা কি ভাই? এটা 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 ইয়ার।
এটা এয়ার ফ্রাই, এটা তেল ছাড়া রান্না করবে।
আচ্ছা, তেল ছাড়া রান্না।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে 4000 টাকা।
আচ্ছা, এক পিস 4000 টাকা।
হুম। তারপরে এদিকে ব্লেন্ডার আছে, এটা হচ্ছে জুসারের, আপনার আদা রসুন পেঁয়াজ করার জন্য এগুলো।
এখানে ব্লেন্ডার গুলা কিসের? এটা এগুলা জুসার না? ডাবল পার্টি নাকি সিঙ্গেল পার্টি এগুলা?
হ্যাঁ, এগুলা সিঙ্গেল আছে, ডাবল আছে। এগুলো নিলে পার পিস 700 টাকা করে।
আচ্ছা, এক পিস 700 টাকা, ব্লেন্ডার 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ। হুম। আর রাইস কুকার আছে বড় 10 লিটারের, এটা পড়বে 4000 টাকা।
আচ্ছা, হুম হুম হুম
আর এটা আছে 8 লিটার, এটা পড়বে 3.5।
হুম হুম।
ছোটো এটা পড়বে 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা। আর এই জুসারটা আলাদা, জুসারটা
এটা পড়বে 1500 টাকা, 200 টাকা।
1500 টাকা। এই জুসারটা 1500 টাকা।
হুম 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 হুম। আর একটা আছে স্টিলের আপনার গরম পানির, এটা অটো সিস্টেম আপনার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এটা আপনার এই গরম হয়ে অটোমেটিক বন্ধ হয়ে যাবে যখন 100 ডিগ্রি সেন্টিগ্রেড উঠবে, তখন অটোমেটিক অটো বন্ধ অফ হয়ে যাবে।
আচ্ছা, 100 ডিগ্রি যখন হয়ে যাবে নিজে নিজে অটো অফ হয়ে যাবে। তো সেন্সর সিস্টেম, থার্মোস্ট্যাট আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, 8 মাস
এটা কত টাকা?
এটা 4000 টাকা।
আর একটু কমাই টমাই দেন ভাই।
অসুবিধা না, কমাই দিয়ে নিবে।
আচ্ছা, এটা কি ভাইয়া?
এটা আয়রন, এটা আয়রন,
আচ্ছা, এটা কি কোন কোম্পানির?
সানিয়া কোম্পানি, এই 220 ভোল্টের 300 ওয়াটের।
আচ্ছা, আয়রন না? 300 ওয়াটের, তাহলে ওয়াট কম আছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, কম আছে। এগুলো নিলে 600 টাকা করে।
আচ্ছা, 600 টাকা এক পিস আছে।
এগুলো আছে অনেকগুলো এদিকে আরো।
আচ্ছা আচ্ছা, অনেক আছে এর কাছে, 600 টাকা করে।
হ্যাঁ, তারপরে ড্রিল মেশিন আছে, আমার ড্রিল।
হ্যাঁ, হ্যামার ডিল
হ্যাঁ, এগুলো নিলে আপনার গিয়ে পড়বে 3000 টাকা করে।
কত টাকা? এক পিস 3000, হ্যামার ডিল।
হুম।
আচ্ছা,
এদিকে গ্যাসের বার্নার আছে, হ্যাঁ, কমার্শিয়াল বার্নার, এগুলো নিলে 3000 টাকা।
সোলার বার্নার। হুম হুম, 3000 টাকা এক পিস।
তারপরে এদিকে পাউরুটি গরম করা আছে টুস্টার, হ্যাঁ, 4 পিসের।
টুস্টার। আচ্ছা, এটা 4 পিসের না? গ্যাপ চারটা।
হ্যাঁ, 1 2 3 4, এটা 2000 টাকা।
এটা কত টাকা করে? পিস 2000 করে না?
হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে 110, এটা 4 পিসের,
হুম হুম হুম, এটা কত?
এটা 1500 টাকা এগুলো।
আচ্ছা, 1500 টাকা। পাঙ্খাগুলো কত করে ভাই? এই ফ্যানগুলা
এগুলা নিলে পার পিস 1000 টাকা করে টেবিল।
1000 করে। আর এখানে ইনটেক ইনটেক এগুলো কি ভাই?
হ্যাঁ, এগুলা রাইস কুকার অপশনে।
এগুলো অপশনের না?
হ্যাঁ
পাও কিং। এগুলা কত করে? এগুলা 2.8 মনে হয়।
হ্যাঁ, 2.8, এগুলো 2000 টাকা করে।
শুধু 2000 টাকা। হ্যাঁ, ইনটেক একদম।
হ্যাঁ হ্যাঁ, না গ্যাস নাই।
গ্যারেন্টি ওয়ারেন্টি আছে কিছু? আচ্ছা আচ্ছা, গ্যারেন্টি ওয়ারেন্টি নাই।
ইলেকট্রিক ওভেন নিলে এগুলো 2000 টাকা করে।
2000 টাকা করে ওভেন, এগুলো সব 2000 টাকা করে।
হ্যাঁ, 2000 টাকা। আর ওয়াটার ডিসপেন্সার আছে, ঠান্ডা গরম দুটোটা আছে, এটা নিলে 4000 টাকা পড়বে।
হ্যাঁ, 4000। আর গ্রিল ওভেন গুলো মাত্র 2000 টাকা বলে।
তারপরে এদিকে ডাস্টবিন আছে, ডাস্টবিন ওগুলো নিলে 400 টাকা করে, এগুলো 2 লিটারের।
2 লিটার রেট না?
হ্যাঁ হ্যাঁ, রাইস কুকার আছে, এটা পড়বে 1000 টাকা।
1000।
এটা আছে গরম পানির গিজার, এটা।
এটাও গিজার না গরম পানির?
হ্যাঁ, এটা অটো সিস্টেম এটা।
ও, এটাও অটো, এখানে সুইচ আছে না, সিস্টেম আছে।
হ্যাঁ, এটা নিলে 4000 টাকা পড়বে।
4000 টাকা।
তারপরে রুম হিটার,
এটা কি ভাই? এটা এটা এখানে তো মানুষ টানুষ মারে ফেলবেন মনে হয় আপনি।
এটা আছে গাছ কাটার, এটা হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 1400 16 ইঞ্চি।
গাছ কাটা না? এটা কি? 1400 ওয়াট।
হ্যাঁ।
আচ্ছা, এটা কত টাকা?
গাছ কাটা এটা। এটা 6000 টাকা।
6000 টাকা। ও,
তারপরে ল্যাম্প আছে আরেকটি টিউবের।
টিউবের ল্যাম্প, এগুলো অনেক পুরাতন, যাদের ভালো লাগবে। এগুলো কত টাকা এটা?
এটা 1000 টাকা।
6000 টাকা। এটা ও,
তারপরে এরিস্টন গিজার আছে মেড ইন ইতালির, 75 লিটারের।
এটা 75 লিটার না গিজারটা?
হ্যাঁ হ্যাঁ হুম।
এটার দাম কত রাখছেন? 220 ভোল্ট?
হ্যাঁ, 220।
220 হইলে তো ভালো। কত টাকা
এটা 12,000 টাকা।
ভাই? কমাই টমাই রাখেন। এখানে তো কিছু, এটা কি এটা?
1200।
এটা
এটা গামবুট, এটা।
গামবুট গুলা না?
হুম, এগুলো নিলে
ইয়েলো কালার।
পার পিস গিয়ে পড়বে 1000 টাকা করে।
পার পিস, পার পিস নাকি জোড়া?
হ্যাঁ, না না, জোড়া জোড়া, সরি সরি,
পার পিস হইলে তো আমাদেরকে লাথি মারবে।
বলে বলেছি। তারপরে স্টিলের ইয়ে আছে পানি ফিল্টারের।
আচ্ছা,
হ্যাঁ, এটা পড়বে 1000 টাকা করে ফিল্টারের।
এটা
হ্যাঁ, এটা উপরে ফিল্টার তিনটা গিয়ে আছে, পানি ফিল্টারও এখানে নিচে পড়বে।
আচ্ছা, এটা পুরোটা একটা সেট।
হ্যাঁ হ্যাঁ, এই তারপরে একটা পানি ট্যাপ আছে।
ও, এটা পুরোটা একটা সেট তাহলে। এটা কত টাকা?
লেখা আছে ফিল্টারে।
ফিল্টার। আচ্ছা, এখানে পানি রাখার পর ফিল্টার করে এখানে যাবে, তারপর ইউজ করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা 1200 টাকা।
1200 টাকা এটা।
হ্যাঁ হ্যাঁ, স্টিল না এটা, একটু ওয়েট আছে তো।
হুম হুম, দেখতেছি স্টিলের। আচ্ছা,
তারপরে এটা পেপার কাটা মেশিন আছে।
পেপার কাটার মেশিন।
হ্যাঁ, যাদের মানে ওয়েস্টেজ পেপার আছে এগুলো কেটে অনেকগুলো অনেক সময় ব্যবহার করতে পারবে।
হুম হুম, এটা কত?
পেপার কাটা এটা 2500 টাকা।
পেপার কাটার মেশিন না, ইউনিক আছে এগুলা।
হ্যাঁ, আর এগুলো আছে টোস্টার, এগুলো পাউরুটি গরম করার জন্য 3 পিস আছে, এগুলো পার পিস 800 টাকা করে।
এক পিস 800 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আছে।
রাইস কুকার ইয়ং মা, এগুলা কত লিটার?
হ্যাঁ হ্যাঁ, এটা 6 লিটার।
6 লিটার না?
হ্যাঁ, এগুলো 4000 টাকা করে।
কত টাকা? 4000 টাকা।
তারপর এদিকে পাতিল আছে বড়
ওরে, অ্যালুমিনিয়ামের একটা পাতিল।
বড় পাতিল আছে।
বড় আছে বেশ। এগুলা কত? এটা টিয়া নাকি কেজি?
টিয়ে 2000 টাকা।
2000 টাকা এত বড় পাতিল।